পম্পা, এখানে একটু দেখাও তো, দেখতে পাই না অনেক।
পম্পাদি খুব সুন্দর সুন্দর আঁকে।
আচ্ছা, আমি হচ্ছি রূপালী মিত্র, এখানে সবাই জানেন। এবং আমার একটি এ আছে যে আমার পায়ের ডিফেক্ট আছে, সেই জন্য আমি অনেক কিছু করতে পারি না, নাচা গানা দৌড়ানো কিছু করতে পারি না। হ্যাঁ, কিন্তু তা হলেও আমি অনেক কিছু পারি। এবং এইখানে এসে আমার যেন 20 বছর বয়স কমে গেছে, আমি তার মতো ব্যবহার করছি। আচ্ছা, আমার এইখানে আজকে যে হলো, সবাই রবীন্দ্রনাথের গান করলো, কবিতা বললো, একজন গীতিনাট্য করলো, কিন্তু নৃত্য কেউ করেনি। আমাদের মধ্যে বুড়ো বুড়ি কেউ নৃত্য করেনি। সেই জন্য আমি ভাবছি পুরো নৃত্য হয়তো হবে না, আমি হাত নৃত্য করব। আমি হাত এবং মুখে গানের সাথে এক্সপ্রেশন দেব। এটাকে আপনারা কি বলবেন? গীতি আলেখ্য নয়, এটা হাত আলেখ্য। হ্যাঁ, এটা হাত আলেখ্য হবে। আচ্ছা, আমি সেটা করবার চেষ্টা করছি, কেননা যেহেতু আমি নড়তে পারি না, পাগুলো নড়ে না, নাচ করতে পারবো না। হ্যাঁ, আচ্ছা, আমি শুরু করছি। এই খোকা খোকা, আয় না রে বাবা, আয়, কোথায় হেতায় হোতায় ঘুরে বেড়াচ্ছিস, আয় না, কতক্ষণ খাসনি বাবা, আমারও কি কষ্ট, দেখ না তোকে খুঁজে খুঁজে, তুই আসতে পারছিস না, আয়। দূর দেশি সেই রাখাল ছেলে আমার বাটে বটের ছায়ায় সারা বেলা গেল খেলে। আহা, দূর দেশি সেই রাখাল ছেলে গাইল কি গান সেই তা জানে, সুর বাজে তার আমার প্রাণে, বলো দেখি তোমরা কি তার কথার কিছু আভাস পেলে? আহা, দূর দেশি সেই রাখাল ছেলে, আমি তারে শুধাই যবে কি তোমারে দেব আনি, সে শুধু কয় আর কিছু নয় তোমার গলার মালা খানি। সে শুধু কয় আর কিছু নয় তোমার গলার মালা খানি। দি যদি তো কি দাম দেবে, যাই বেলা সেই ভাবনা ভেবে। দি যদি তো কি দাম দেবে, যাই বেলা সেই ভাবনা ভেবে। ফিরে এসে দেখি ধুলায় বাঁশিটি তার গেছে ফেলে, বাঁশিটি তার গেছে ফেলে।
সোমনাথ,
আহা
আর লক্ষ্মীচরকে বলো বলো যে আপনার বাঁশিটা, আপনি বাঁশি বাজাবেন বলেছিলেন যে,
দূর দেশি সেই রাখাল ছেলে। নমস্কার। যাই হোক, আপনাদের ভালো হয়তো লাগবে না, গানটাই ঠিক করে হলো না আমার।
বল কখন বাজাবেন বলুন।